আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের একজন একজন করে পরিচয় দেন, মানে পুরো দেশের বাড়ি এখানে।
জি আমি টাঙ্গাইলে সখীপুর থানা।
সবার বাড়ি এক জায়গায়।
কত বছর হয়েছে কুয়েত আসছেন?
আমি 2 বছর 3 মাস।
2 বছর 3 মাস। কি বিষয়ে আসছেন?
আমি ক্লিন বিষয়ে।
প্লেন বিষয়। কত টাকা খরচ করে আসছেন?
আমি 7 লাখ টাকা খরচা করে কুয়েতে আসছি।
তো এখানে আসার পরে দেখছেন কি বেতন কত আপনাদের? 75 দিনের নাকি?
আমাদের 75 দিনের স্যালারি।
তো এখানে আসার পরে এই যে 75 দিনের বেতন আছেন, 7.5 লাখ টাকা খরচ করে, তো আপনাদের কতটুকু এখন মানে সুযোগ সুবিধা পাইতেছেন?
সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আর কি কাজে সবচেয়ে ভালো বেশি কুয়েতে?
কুয়েতে ক্লিন কাজে এতটা ভালো না, আমার মতে ড্রাইভিং বিষয়ে আসলে পারলে ভালো।
আপনি ড্রাইভিং বিষয়ে আসছেন,
না, আমি যে ক্লিন বিষয় আছে ড্রাইভিং বিষয় পাইনি।
এখন কি ক্লিন কাজে করেন?
জি আপাতত ক্লিন বিষয় আছে।
তা আপনি সুযোগ সুবিধাটা একটু বলেন।
জি ভাই, আমার সুযোগ সুবিধা সকালে কাজ করার পরে বিকালে টাইম থাকে বাইরে কাজ করার জন্য।
এই জন্য আপনি হয়তো একটু সুযোগ সুবিধা আপনার ভালো। অনেকে তো পার্ট টাইম।
যে সবাই এই সময়টা পায় না, যে আমার আলহামদুলিল্লাহ ভালো আছে।
শ্যাম বলো।
তো ভাই আপনার পরিচয়টা দেন একটু। হ্যাঁ,
জি, আমি সুজন, সখীপুর।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাসা টাঙ্গাইলে।
টাঙ্গাইলে। আপনি কি কাজে আসছেন? কত বছর আগে আসছেন?
আমি ক্লিন বিষয় আছি 7 লাখ টাকা দিয়ে।
ক্লিনের কাজে কত টাকা বেতন পান?
জি, বেতন 75 দিনার, 8 ঘন্টা ডিউটি।
কত ঘন্টা ডিউটি করেন? 8 ঘন্টা। কি টাইম টু টাইম স্যালারি পান?
হ্যাঁ, time to time salary পাই।
পার্ট টাইম করেন বাইরে না?
জি না, পার্ট টাইম নাই।
কত বছর হয়েছে আসছেন?
1.5 বছর।
1.5 বছর। তো টাকা কি উঠছে সবকিছু না?
না, টাকা ওরকম হাফ টাকাও দেয় না।
এখন হাফ টাকা 1.5 বছর উঠে নাই।
না না, 75 টাকা বেতনে খাওয়া আছে।
আচ্ছা, এই যে আসছেন আপনারা এই টাকা, আপনারা কি দালালের মাধ্যমে আসছেন না কোনো অফিসের মাধ্যমে আসছেন?
জি, দালালের মাধ্যমে আছে।
তো দালাল কি বলছিল, যা বলছিল তা পাইছেন?
না না না, দালাল বলছিল 12 ঘন্টা ডিউটি দিব, 45 খাওয়া খাওয়া দেয় আর কি, 45,000 টাকা বাড়িতে পাঠাইতে পারবে, এরকম আর কি বলছিল।
তো এখন দালালের কথা কতটুকু সত্য হলো?
দালালের কথা সত্য বলতে শুধু ক্লিন ভিসা, মানে ভিসাটা ঠিক আছে, এমনি বেচা কোম্পানি না, এটাই।
মানে যে স্যালারিটা বলছে ওইটা মিলে নাই।
না মিলে না,
তো এত টাকা খরচ করে আপনাদের আশা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
খারাপই হয়েছে।
তো যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি একটা কথাই বলতে চাই, বলেও কুয়েত আসবেন না, আসলেও ড্রাইভার বিষয়ে আসেন, প্রাইভেট কোম্পানিতে আসেন, এগুলো আসেন,
মানে কাজ শিক্ষা কাজের উপরে বিষয় নিয়ে আসতে হয়।
কাজের উপরে,
কাজের উপর ডিপেন্ড করে আসেন।
তো কি কি কাজের চাহিদাটা বেশি?
কি ড্রাইভিং বিষয় তো মোটামুটি ভালো বেতন,
আর যে কোনো হাতের কাজে আসলে ভালো।
হাতের কাজে যে যে পারে।
হ্যাঁ হাতের কাজ আসলে এগুলো ভালো বেতন।
আর কুয়েতে মোটামুটি আপনার 1.5-2 বছর হয়েছে, 1.5-2 বছর আপনাদের কতটুকু অভিজ্ঞতা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ আমার মোটামুটি অভিজ্ঞতা হয়েছে আর কি।
যে অভিজ্ঞতা রয়েছে, মনে করেন কুয়েতের যে আইন কানুনগুলা,
হুম
জি
এগুলা যদি আমরা মাইনা চলি তাহলে আমাদের মনে করেন আমরা প্রত্যেকটা একটা বাংলাদেশি, কিন্তু আমরা একটা বাংলাদেশ,
হুম
জি
হুম জি
কারণ আমরা নিজেরা কিন্তু রিপ্রেজেন্ট করি আমাদের দেশটা।
জি
তো এই দেশের আইন অনুযায়ী আমরা চলতে হবে, ঠিক না?
জি জি জি
জি
আমরা কি দেশের আইন মতো এখানে চলতে পারবো?
না না, সেটা তো চলা যাবে না।
তো যারা নতুন আসে যারা, তো তাদের উদ্দেশ্যে এই বিষয়ে কিছু বলবেন নি?
যে যারা নতুন আসতে চায় আর কি, তারা কাজ কাম হাতের কাজগুলো যেগুলো আছে সেগুলো শিখে আসার পরে আমার মতে ভালো,
আর এই দেশে আইন মতো চলতে হবে।
আইন মতো চলতে হইব।
তো ভাইয়া
তো ভাই আপনার পরিচয়টা দেন একটু, এদিকে আসেন, একটু এদিকে আসেন, এদিকে মাইক্রোফোন আছে, একটু
আশেপাশে
ওয়ালাইকুম সালাম।
টাঙ্গাইল।
না।
তো একটু
আসলে কুয়েত আসছি অনেক টাকা দিয়ে, আসলে বেতন তো এরকম না, অল্প টাকার বেতন।
আসলে কাছে আসো,
দেখা যাচ্ছে কি যে খায়া করছে বাড়িতে পাঠান যান 20-25 হাজার টাকা, এর তো আর হয় না এত টাকা দিয়ে আসে। আমার মতে এই দেশে না আসাই ভালো।
কোম্পানি
যদি 2-3 লাখ টাকা বাড়াই আর 10-12 লাখ টাকা ইউরোপে যাওয়া যায় অনেক ভালো হয়।
অনেক ভালো,
তা আপনার কথা অনুযায়ী মানে বোঝা যাচ্ছে কুয়েত না আইসা ইউরোপে যাওয়ার জন্য।
ইয়েস, মানে কুয়েত তো এতটা ভালো না, নিয়ম কানুন ভালো আছে, তবে তো সব কোম্পানি ভালো না, কিছু কিছু কোম্পানি ভালো আছে, ওইগুলা ভালো ভালো।
ইউরোপে যাবেন।
মানে হাতে গোনা কিছু কোম্পানি আর কি।
আহা, 10টার মধ্যে আর কি 2টা ভালো আছে কোম্পানি, আর তো ওগুলা ভালো না।
এত টাকা দিয়ে বিদেশ।
এখন আপনারা যারা মোটামুটি ক্লিনার কাজে আছেন
এত টাকা দিয়ে আসা আসলে ভালো না,
হুম।
সবার মতামত কি, মানে যে ক্লিনার কাজে আসাটা কি ঠিক বাংলাদেশ থেকে?
ঠিক আছে।
জি না, জি না,
জি না, না,
আর যদিও আসে কি যাচাই বাছাই করে আসলে ভালো হইব না কি ভালো হইব?
এটা ঠিক না।
যে যারা যারা কুয়েত আসতে চায় আর কি যাচাই বাছাই করে আসা ভালো।
সব কোম্পানি তো সেম না, কুয়েতে অন্তত
না না না,
না না,
1000 কোম্পানি আছে।
1000 কোম্পানি আছে, কোম্পানি দেখে কুয়েতে সবারই লোক আছে কম বেশি, যারা আসতে চান কোম্পানি দেখে বুঝে শুনে আসবেন আর কি।
প্রাইভেট কোম্পানি আছে, ঠিক আছে।
এটাই আপনাদের পরামর্শ।
জি জি, আমার এটাই পরামর্শ।
জি, আর এত টাকা দিয়ে কুয়েত না আসে আমি ভালো মনে করি।
আর কুয়েতে যে আসে মনে করেন এত টাকা খরচ করে আসে, আর কুয়েতের পরিস্থিতি কেমন, বাইরে কাজ করা যায় কিনা,
জি না না, পুলিশটা আমি 1.5 বছর ধরে আছি, পুলিশের চেক প্রচুর দেখতেছি।
কিন্তু এই কথাটা তো অনেকে বিশ্বাস করতেছে না।
না, পুলিশের চেক প্রচুর, হয়তো যাদের লোক আছে ভালো ভালো জায়গায় পার্ট টাইম করতেছে ওদের হয়তো চেক নাই, বাট প্রচুর চেক। আমি নিজে 2 দিন পার্ট টাইমে যাই ঘুরাইছি চেক দিকে।
আচ্ছা, আমি আপনার একটা কথা বলি, কুয়েতে আসলে মানে বিদেশ যারা আসে তাদের কমন তিনটা সমস্যা বেশি হয়।
হুম হুম হুম।
আপনি জানেন কোন তিনটা সমস্যা বেশি হয়?
না না
হ্যাঁ, এক নাম্বার হয়েছে মনে করেন কাজ না শিখে আসা, দুই নাম্বার হয়েছে মনে করেন যদি আত্মীয় স্বজন না থাকে, তিন নাম্বার হয়েছে যারা সুদে টাকা নিয়ে আসে তাদের।
না। হুম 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 হুম।
জি জি জি,
জি,
এটা কতটুকু সত্য?
এটা পুরোটাই সত্য।
পুরোটাই সত্য।
একটা কথা, 7 লাখ টাকা ঋণ করলেন, ব্যাংক থেকে তুললেন, তো এই দেশে আর পরে 75 দিনের বেতন, 30,000 টাকা বেতনে খাইতে 15,000 টাকা চলে যায়। 15,000 টাকা দিয়ে আপনি ঋণ কেমনি শোধাইবেন, কয় বছর থাকবেন? আর নিজের জন্য তো কিছু একটা করতে হবে।
বাইরে ফাটা যদি না থাকে 75 কেডি বেতন অন্তত মনে হয় 3 বছর হয়
জি জি, এটাই। পার্ট টাইম ছাড়া
না
টাকা তোলা সম্ভব
তো
আর
না।
না, 3 বছর কমপ্লিট করা সম্ভব না,
বিশেষ করে যারা এই যে 75 দিনের স্যালারি আসতেছে, মনে করেন পুরাটা টাকা সুদে টাকা নিয়ে আসছে, তাদের কি অবস্থাটা হবে?
হুম, সেটাই।
3 বছর পর কিন্তু আবার হাওল হইতে হবে আপনার।
হুম হুম, হাউল হতে হবে।
হাউল হইতে বল, লাজমি হাউল হইতে বল।
3 বছর পরে কিন্তু নিম্নে 500 দিনার লাগবে।
জি, আমি 1 বছর পরে হাউল হইছি, 500-1000 দিনের খরচ হইব আর কি।
হ্যাঁ, 500 দিনার ধরলাম আর কি।
তো
তো 500 দিনার যদি লাগে 3 বছর পরে, আপনি যদি এই যে 7 লক্ষ টাকা খরচ করে আসেন, 8 লক্ষ টাকা খরচ করে আসেন, এটা যদি আপনি শেষ না করতে পারেন, কিন্তু আবার যে আপনার আগামা লাগাইতে গেলে, ভিসা লাগাইতে গেলে আবার ছুটিতে যাওয়া লাগবে, ঠিক আছে।
জি
আসার সময় কিন্তু মামু খালু চাচা এই জন্য সবাই থেকে নিয়ে আসছেন,
জি।
জি,
হালত করে নিয়ে আসছেন বা সুদে আনছেন, কিন্তু আপনি এখান থেকে যাবেন যে, কিন্তু আপনি ইনকাম করে দিতে হবে।
হুম হুম হুম। জি, অবশ্যই যেতে হবে।
ইনকাম করে যেতে হইব।
আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন,
হুম।
আমার কথা হইলো ভাই, যারা কুয়েত আসতে চায় নিজের বাইরে যে
রেন করে ভাই না আসাটাই ভালো মনে করি। 7 লাখ টাকা দিয়ে ভাই আসলে 15,000 টাকা বেতন ভাই 3 বছর চালানো তুলতে পারবো না, ঠিক আছে? আর নিজের জন্য তো কিছু একটা করতে হবো, এরকম ভাই কোনো পরিস্থিতি দেখতেছি না। আইসা ভাই ফাইসা গেছি পুরো।
অনেকে তো দালালের মাধ্যমে আসতেছে, দালালের বিভিন্ন কথাবার্তা শুনি,
দালালে বলতেছে, মানে এক কথা বলতেছে না আরেক কথা বলতেছে, এরকমই তো বলতেছে যে ডাবল ডিউটি দিব, 60,000 টাকা পাঠাইতে পারবো, 50,000 টাকা পাঠাইতে পারবো, কিন্তু তারপরে তো কোম্পানি এরকম না।
মানে কোনো কথা কাজে মিল নাই। আসতে পারে ক্লিনের কাজে, যদি কারো আপনজন থাকে, চাকরি বাকরি থাকে, দিতে পারে,
হ্যাঁ হ্যাঁ, আপনজন থাকলে পুরানো লোক থাকে পার্ট টাইম দিতে পারবো, ভালো একটা জায়গায় দিতে পারবো, তাহলে হ্যাঁ এই জন্য ঠিক আছে।
তাহলে আসেন।
বিদেশ ভালো একটা লোক থাকে, সুপারভাইজার আছে, ম্যানেজার আছে, এরকম পরিচিত লোক থাকলে বিদেশ ঠিক আছে। বাট জি
আপনারা এদের তিনজনে যে কথাগুলো বলছেন ক্লিনার বিষয় নিয়ে এত টাকা বেতন, এটা সম্পূর্ণ সত্য তো?
জি জি জি
হ্যাঁ, সম্পূর্ণ সত্য।
বেতন এগুলোই আপনাদের,
জি
হ্যাঁ এগুলোই না।
এটা কোনো মিথ্যা নাই।
না,
আপনারা এখন কোন জায়গা থেকে বলতেছেন কথাগুলো?
মালিয়া
মালিয়া, শুয়েক মালিয়া।
শহীদ পার।
আচ্ছা, আমরা কি শিখিয়ে দিছি আপনাদেরকে কথাগুলা?
শেখ মালিয়া।
জি না,
জি না,
হ্যাঁ, এগুলো তো আপনাদের অভিজ্ঞতা,
জি না,
হ্যাঁ অভিজ্ঞতা।
অভিজ্ঞতা।
ঠিক আছে না? তো যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
জি না,
তো অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন।
আপনি কিছু বলবেন?
আর আমাদেরকে
আর কি বলবো,
আর বলতে চাই আপনার নেপাল ইন্ডিয়া থেকে আসলে 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে আসতে পারে। ওদের দেখা গেল যে আপনার বেতন যদি 30-40 হাজার টাকা হয়, বিশাল অনেক টাকা হয়ে যায়। আর আমাদের 7 লাখ টাকা লাগে, এত টাকা দিয়ে রেন্ট সুদামো নাকি নিজের জন্য কিছু কম, এই বিষয়ে আর কি।
এটা তো মনে করেন আমাদের গভর্নমেন্ট কিন্তু ইচ্ছা করলে পারে, কিন্তু পারে না, আবার আমাদের কারণেও পারে না, কারণ আমরা সহ্য করি না, আমাদের ধৈর্য কম, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই পারে। হ্যাঁ ঠিক আছে। হুম হুম
আমরা মনে করেন ওই যে আত্মীয় স্বজন আছে, ওই অমুকের ফুতে ইনকাম করতে আছে মাসে 1 লাখ টাকা, তুই পারবি না কি লেগা?
জি হুম।
ওই অমুকের আব্দুল আজিজের ফুতে জায়গা কিনে লাইছে, ওই কুদ্দুসের ফুতে বিল্ডিং করে লাইছে, তুই পারলি না কি লেগা?
এটা তো ভাই।
তা আমাদের হচ্ছে মনে করেন প্রতিহিংসাটা বেশি।
জি
কি বলছি কথা বুঝছেন?
হুম হুম
আমাদের প্রতিহিংসাটা বেশি, এই কারণে আমরা মনে করেন আগাইতে পারি না।
হুম
আর আমরা অনেক টাকা ইনভেস্ট করে আমরা আসি বিদেশে, আমরা কিছুই করতে পারি না। যদি আমরা হাতের কাজটা শিখে আসি তাহলে মনে করেন আমাদের অনেক কিছু হবে।
জি, হাতের কাজটা মেন প্রয়োজন।
জি ভাই,
কারণ আমরা কি করি, ওই যে মনে করেন এসসি পরীক্ষা দেই বা এসএসসি পরীক্ষা দেই, দেওয়ার পরে কি করি, হাঁটি আর খাই, ঘুরি ফিরি ভাই, খেলা করি, কিন্তু আমরা কোনো হাতের কাজটা শিখি না।
জি,
তো যারা আর বিদেশ আসার আগে অবশ্যই হাতের কাজগুলো শিখে আসলে তাদের জন্য
তারা
যারা
হ্যাঁ তাদের জন্য ঠিক
পারফেক্ট।
অবশ্যই বিদেশ যাইতে চায়
ভালো।
আছে, তাদের জন্য পারফেক্ট।
তারা অবশ্যই জানি কাজ শিখে আসতে হয়।
ঠিক আছে ভাই, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ওকে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আর ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।